যেই মানুষ একসময় আপনার সাথে শত্রুতা করেছেন, আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছেন, আপনাকে হারানোর চেষ্টা করেছেন, আপনার ক্ষতি চেয়েছেন, সেই মানুষটির এখন আপনার প্রতি কী মনোভাব? তিনি যে কেউ হতে পারেন। তো নমস্কার, আদাব আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। একসময় যিনি আপনার ক্ষতি চেয়েছেন, আপনার বদনাম করেছেন, আপনার আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছেন, শত্রুতা করেছেন, আপনাকে হিংসা করেছেন, আপনার ভালো সহ্য করতে পারছিলেন না, সেই মানুষটির বর্তমান মনোভাব যদিও জানার কোনো প্রয়োজন নেই, কিন্তু একটাই উদ্দেশ্য আমার এইসব রিডিং করি এই কারণে, আপনি সেই মতো করে নিজেকে এবার কী স্টেপ নেবেন, অ্যাকশন নেবেন, আপনার কি করণীয়, একটা গাইডলাইন পাচ্ছেন, ঠিক আছে? এই কারণে হয়তো রিলেশনশিপে এরকম কোনো মানুষের শুধরানোর জন্য আপনি অপেক্ষা করে আছেন, তো তার মনোভাব যদি চেঞ্জ হয় ভালো কথা, যদি মনোভাব চেঞ্জ না হয় তাহলে আপনাকে অন্য পথ দেখতে হবে, অথবা অন্যদিকে মন ডাইভার্ট করতে হবে, অথবা আপনার কেরিয়ারের দিকে ফোকাস করতে হবে। তো এইসব কারণেই এগুলো করি যে আপনি কী করবেন, আপনার কি করণীয়, ঠিক আছে? তো এইসব মানুষের জন্য এইসব রিডিং না করাই ভালো, কিন্তু আপনার জন্য, আমার সোল ফ্যামিলি যাদের এরকম পরিস্থিতি, ঠিক আছে, সেই মানুষটির জন্য নয়, আপনার জন্য। দেখুন, আমার হাতে কিছু নেই, সেই মানুষটির এখন আপনার প্রতি নতুনভাবে ভালোবাসা জন্মেছে, বুঝলেন? কি বলবো, Wheel of fortune, oh my God, কি বুঝছেন? যা ভুল হয়েছে এখন তার মানে কি হচ্ছে, নিজের মনে মনে সব চলছে আর কি। হ্যাঁ, কেন করলাম, কি ভুল হয়েছে, ভুল বুঝেছি, অথবা মানি রিলেটেড কিছু আপনাকে কষ্ট দিয়েছেন, অথবা যে কোনো দিক থেকে হতে পারে, যে কোনো দিক থেকে, সমস্ত দিক আসছে। মানি রিলেটেড কিছু হতে পারে, যে মানি রিলেটেড সমস্যাতে ফেলেছেন, অথবা মানি পর্যাপ্ত দেননি, অথবা আপনি আপনার হান্ড্রেড পারসেন্ট দিয়েছেন তা সত্ত্বেও উনি বুঝতে পারেননি, অথবা আপনার যে ক্ষতি করার চেষ্টা করেছেন, আপনার সাথে শত্রুতা করেছেন, হিংসা ঈর্ষা করেছেন, যা যা করেছেন, আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছেন, সব করেছেন। এখন ডেস্টিনি দেখুন, হ্যাঁ এটা ওশো জেনে ডেস্টিনিকে মানে হুইল অফ ফরচুনকে চেঞ্জ বলছে। তো ঝড় তুফান যা কিছু ওনার মনের মধ্যে যা কিছু হচ্ছে, যেটাই পরিবর্তন নিয়ে এসছে। আর পরিবর্তনের ফলস্বরূপ এই যে আপনাকে চিনেছেন, বুঝেছেন, আপনার মূল্য সঠিক মূল্যায়ন করতে পেরেছেন, যে আপনাকে যত নিচু দরের মানুষ ভেবেছিলেন, আপনি তো হান্ড্রেড পারসেন্ট উঁচু দরের মানুষ। এই জন্য এরকম রিডিংগুলো করি আর কি, যে আপনি জানলেন, কিন্তু এবার আপনার উপরে, আমি এর পরেও বলবো আপনি জেনে গেছেন, এবার সবার জন্য তো নয় কালেকটিভ রিডিং অথবা জেনারেল রিডিং, তো যদি নিতে চান হাসি মুখে খুশি মনে রিডিং নিয়ে নিন। হ্যাঁ, আর যদি মনে হয় যে আমার জন্য কি এই পরিবর্তনটা, এখনও যদি মনে সন্দেহ থাকে, আপনি আপনার কেরিয়ারের দিকে ফোকাস করুন। আর তারপরেও বলবো যে যদি জেনেও থাকেন, তারপরেও আপনি নিজে থেকে কোনো ইনিশিয়েটিভ নেবেন না। আপনি আপনার কেরিয়ারের দিকে ফোকাস করুন, যেটা করলে আপনার ভালো লাগবে, সেলফ লাভ করুন, আপনি আপনার মতো আনন্দে থাকুন। ওনার তরফ থেকে অফার প্রপোজাল আসতে দিন, ঠিক আছে? কেননা উনি আপনার সাথে আপনাকে মানে মিসট্রিট করেছেন, আপনার সাথে অন্যায় করেছেন, তো ওনাকে আগে আগে আসতে দিন। আপনি তো জেনে গেলেন, কিন্তু তাই বলে জেনে গেছেন বলে এগিয়ে গেলেন একেবারে ইমোশনাল হয়ে, সেটা করবেন না, ঠিক আছে? ইমোশনাল হয়ে আপনি এগিয়ে যাবেন না। আপনি জেনে গেছেন, জেনে গেছেন, ওনাকে এবারে অ্যাকশন স্টেপ নিতে দিন, তাতে দেখুন, ঠিক আছে? যদি অ্যাকশন স্টেপ উনি নেন তাহলে তো এই রিডিং আপনার জন্যই হচ্ছে। একটু ওয়েট করে যান, ঠিক আছে? হড়বড়িয়ে কিছু ডিসিশন, যদিও টু অফ কাপস উঁকি দিচ্ছে, আবার এদিকে ফাইভ অফ পেন্টাকেলস, উনি হয়তো একাকিত্বের মধ্যে অথবা ওনার রিয়েলাইজেশন হয়েছে, ঠিক আছে? তো আপনি কিছু করবেন না, আপনি চুপচাপ থাকুন, ঠিক আছে? <laughs> মানে চুপচাপ থাকুন মানে আপনার কাজে আপনি থাকুন, ঠিক আছে? তারপরে এইদিকে দুদিকে দুটো লোটাস দেখছেন, এগুলোর অনেক প্রত্যেকটা জিনিসেরই মিনিং আছে। বার্ড দেখছেন, ফ্রিডম, হ্যাঁ। তো যাই হোক, বুঝলেন কি বুঝলেন, কতটা বুঝলেন, সব বুঝে গেছেন, ঠিক আছে? <laughs> আমি হচ্ছে পাগল, হ্যাঁ। তো ঠিক আছে, হ্যাঁ, ওকে। তো আপনি আবার সেলফ লাভ করুন, বি হ্যাপি, স্টে হ্যাপি, এসব কাপস। তো লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.